বন্ধুরা, এই মুহূর্তে চৈত্র মাস চলছে, যে মাসকে বলা হয় ঘর মাস। এরপরেই আসবে নতুন বছর 1432 বঙ্গাব্দ। নতুন বছরে যদি সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, তাহলে চৈত্র মাস শেষ হওয়ার আগেই বাড়ি থেকে ফেলে দিন এই চারটে জিনিস, নতুবা আর্থিক কষ্ট কখনোই আপনার পিছু ছাড়বে না। বিভিন্ন রকম সমস্যায় ভুগবেন এবং সারা জীবন দুঃখ কষ্ট লেগেই থাকবে। এছাড়াও পারিবারিক গণ্ডগোল দেখা দেবে যদি আপনারা এই চৈত্র মাস শেষ হওয়ার আগেই এই সমস্ত জিনিসগুলি বাড়ি থেকে অন্য কোথাও সরিয়ে না রাখেন। দেখুন বন্ধুরা, শাস্ত্র বলছে এই জিনিসগুলি যদি আপনারা বাড়ি থেকে সরিয়ে না দেন, তাহলে কিন্তু গৃহেতে অতিমাত্রায় বাস্তু দোষ তৈরি হয়, যার ফলে আপনাদের অর্থ কিছুতেই সঞ্চয় করতে পারবেন না, অযথা খরচ বাড়বে এবং শারীরিক সমস্যা দেখা দেবে। তথা এই বাস্তুদোষের কারণে আপনাদের অর্থনৈতিক উন্নতিতে বিভিন্ন প্রকার বাধা আসবে। দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির অন্দরে এমন কিছু জিনিস রয়েছে যেগুলি থেকে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি উৎপন্ন হয় এবং আমরা অনেকেই এই বিষয়গুলি জানি না বলে এগুলির সম্পর্কে কোনো চিন্তাভাবনা করি না। কিন্তু আজকে যে কয়েকটি জিনিসের কথা আপনাদের বলবো, সেগুলি কিন্তু অতি অবশ্যই এই চৈত্র মাস শেষ হওয়ার আগে আপনারা আপনাদের গৃহ থেকে বাইরে কোথাও সরিয়ে দিন। দেখবেন ভালো কিন্তু আপনাদেরই হবে। তাহলে আসুন জানা যাক কোন সেই জিনিসগুলি যেগুলো চৈত্র মাস শেষ হওয়ার আগেই আপনারা বাড়ির থেকে বাইরে বের করে দেবেন আপনাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য। তবে এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল যে এই ভিডিওটি দেখে যদি আপনারা ন্যূনতম উপকৃত হন বা সমৃদ্ধ হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। নমস্কার দর্শক বন্ধুরা, KWS এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, চৈত্র মাসকে যেহেতু মা লক্ষ্মীর অন্যতম মাস বলে গণ্য করা হয়, তাই আপনারা নিশ্চয়ই জানেন যে ধার যেমন দিতেও নেই, তেমন ধার করতেও নেই। যদি এমার্জেন্সি কোনো কারণে আপনি কারো কাছ থেকে ধার নিয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই চেষ্টা করুন যে এই চৈত্র মাস শেষ হওয়ার আগেই সেই ধার পরিশোধ করতে। আর হ্যাঁ, নতুন করে এই সময় কিন্তু কারো কাছ থেকে ধার নেবেন না, তেমনি ধার দেবেনও না। বন্ধুরা, এই চৈত্র মাস চলাকালীন যদি আপনি আপনার গৃহ থেকে এই চারটি জিনিস বার করে দিতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনারা কিন্তু অনেকাংশেই লাভবান হবেন। আর্থিক দিক থেকে ঠিক যেমন উন্নতি আসবে, ঠিক তেমনই পারিবারিক দিক থেকে ও কর্মক্ষেত্রের দিক থেকেও সম্পূর্ণরূপে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সাফল্য আসবে এবং সর্বোপরি বাড়ির বাস্তুদোষ দূর করবে। সর্বপ্রথম যে জিনিসটির কথা বলবো তা অতি অবশ্যই চৈত্র মাস শেষ হওয়ার আগে বাড়ি থেকে দূর করে দিন, আর সেটি হলো মাকড়সার জাল। হ্যাঁ বন্ধুরা, মাকড়সার জাল দুর্ভাগ্যের একটি লক্ষণীয় কারণ। দেখুন বন্ধুরা, আমাদের অজান্তেই আমাদের বাড়িতে মাকড়সার জাল তৈরি হয়। বাস্তুমতে এই মাকড়সার জাল খুবই অশুভ বলে মনে করা হয়। এর ফলে পরিবারে অর্থনৈতিক ক্ষতি, পরিবারে অশান্তি, শারীরিক সমস্যা এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পায়। কারণ মাকড়সার জাল গৃহে থাকলে তা নেগেটিভ শক্তিকে প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে তোলে, তথা মাকড়সার জালের কারণে গৃহে প্রবল রূপে বাস্তু দোষ তৈরি হয় এবং সেই পরিবারে ঋণের বোঝা সর্বদাই কিন্তু বজায় থাকে। সুতরাং এই চৈত্র মাস শেষ হওয়ার আগে আপনার বাড়িতে কখনোই কিন্তু মাকড়সার জাল রাখবেন না, তৎক্ষণাৎ তা পরিষ্কার করবেন। একই সঙ্গে আরেকটি বিষয় মাথায় রাখবেন যে ছেঁড়া জামাকাপড় বা অপ্রয়োজনীয় জামাকাপড়গুলি বাস্তুশাস্ত্র মতে দুর্ভাগ্য ডেকে আনে। তাই এই মাসে আপনার ঘর থেকে পুরনো ছেঁড়া জামাকাপড়গুলি বাড়ি থেকে সরিয়ে ফেলুন বা কোনো গরিব দুস্থ ব্যক্তিকে আপনার অপ্রয়োজনীয় জামাকাপড়গুলি দান করে দিন। দ্বিতীয়ত বন্ধুরা, ভাঙা ঝাড়ু। দেখুন বন্ধুরা, আমরা শাস্ত্র মতে ঝাড়ুকে মা লক্ষ্মীর স্বরূপা বলে মনে করে থাকি। অনেকেই আছেন যারা ভাঙা বা পুরনো ঝাড়ুকে দীর্ঘদিন ব্যবহার করে থাকেন, কিন্তু বন্ধুরা, ভাঙা ঝাড়ুকে শাস্ত্রমতে দীর্ঘদিন ব্যবহার করা কখনোই উচিত নয়। এতে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে, বড় ধরনের বিপদ আসতে পারে। অর্থনৈতিক দিক থেকে আরম্ভ করে কর্মক্ষেত্রেও আপনারা কিন্তু খারাপ প্রভাব দেখতে পারেন যদি আপনারা এই ভাঙা ঝাড়ুকে দীর্ঘদিন ব্যবহার করেন। সুতরাং পয়লা বৈশাখের আগে আপনার পুরানো কিংবা ভাঙা ঝাড়ুকে অতি অবশ্যই আপনার গৃহ থেকে সরিয়ে দিন। পারলে পয়লা বৈশাখের আগেই বাড়িতে নতুন ঝাড়ু নিয়ে আসার চেষ্টা করুন। তৃতীয়ত বন্ধুরা, আবর্জনার স্তূপ। বাড়িতে আবর্জনা থাকলে সবসময় অশান্তি লেগেই থাকে। বাড়ির সদস্যদের মধ্যে কোনো মিল ভাব থাকে না। সবসময়ই ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে কথা কাটাকাটি, মনোমালিন্য, বিশেষ করে বাস্তু দোষ, এগুলো কিন্তু প্রবলভাবে গৃহেতে দেখা যায়। তাই প্রত্যেক দিন সকালে আপনার বাড়ির আশপাশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বিশেষ করে পয়লা বৈশাখের আগেই এই বিষয়টি অবশ্যই করা প্রয়োজন। এতে গৃহেতে পজিটিভ শক্তির প্রভাব যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনি বাড়ির পরিবেশ সুস্থ ও সঠিক থাকবে। দেখুন বন্ধুরা, আরেকটি বিষয় মাথায় রাখবেন যে এই চৈত্র মাস চলাকালীন বাড়ির কোনো স্থানে ঝাড়ু দেওয়ার সময় ঝাঁটায় কিন্তু পা লাগাবেন না, এতে কিন্তু পরিবারের অমঙ্গল দেখা যায়। তাই ঝাঁটায় পা লাগালে অবশ্যই মা লক্ষ্মীর স্বরূপা এই ঝাঁটাকে প্রণাম করে নেবেন। আর গৃহের যে যে স্থানে আবর্জনা স্তূপ রয়েছে তা চৈত্র মাস শেষ হওয়ার আগেই অন্যত্র সরিয়ে ফেলুন। চতুর্থত বন্ধুরা, মরে যাওয়া গাছ বা শুকিয়ে যাওয়া গাছ এই চৈত্র মাস চলাকালীন অবশ্যই গৃহ থেকে দূরে সরিয়ে রাখুন। এগুলো কিন্তু গৃহের ভেতরে রাখা খুবই অমঙ্গল। সুতরাং মরে যাওয়া কিংবা শুকিয়ে যাওয়া গাছ আপনার বাড়িতে থাকলে তা বাড়ি থেকে দূরে অন্যত্র সরিয়ে ফেলুন। এমনকি ঘর সাজানোর ক্ষেত্রে যে ফুল আমরা ব্যবহার করি তা যদি শুকিয়ে যায় তাহলে সেই ফুলও কিন্তু ঘরে রাখতে নেই। পাশাপাশি ছেঁড়া ফাটা বা অপ্রয়োজনীয় কোনো জুতো, এগুলোও কিন্তু নতুন বছর শুরু হওয়ার আগে কখনই কিন্তু গৃহের ভিতরে রাখতে নেই। bastusatra বলছে, ছেঁড়া জুতো চপ্পল পরিবারে সর্বদাই দুর্ভাগ্য ডেকে আনে। পঞ্চমত যেটি বলবো সেটি হলো বন্ধুরা, আপনার গৃহে যদি ভাঙা কাঁচ থাকে বা ভাঙা স্টিলের বাসন থাকে বা যে কোনো জিনিস ভাঙা থাকে, সেগুলি কিন্তু আজই গৃহের বাইরে বের করে দিন। গৃহে যদি কোনো ইলেকট্রনিক্স যন্ত্রপাতি খারাপ অবস্থায় দীর্ঘদিন পড়ে থাকে, সেগুলি কিন্তু অবশ্যই বাইরে বের করে দেবেন। এবং যদি আপনাদের ঘরের দেওয়াল ঘড়ি কিংবা হাত ঘড়ি বন্ধ অবস্থায় থাকে, হয় মেকানিক ডেকে তা সারিয়ে নিন, নতুবা তা অবশ্যই বাড়ির বাইরে সরিয়ে ফেলুন। শাস্ত্র বলছে, পুরনো কিংবা নষ্ট হয়ে যাওয়া ঘড়ি কখনই কিন্তু গৃহে রাখতে নেই। এতে সময়ের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং পরিবারে গৃহের অভ্যন্তরে বাস্তুদোষ তৈরি হয়।
তাই বন্ধুরা, বাস্তুমতে এই চৈত্র মাস শেষ হওয়ার আগেই এই বিষয়গুলি আজই বাড়ি থেকে বের করার চেষ্টা করুন, দেখবেন আপনারই মঙ্গল হবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।